আপনি পাসপোর্টের আবেদন করলেই কি কর্তৃপক্ষ আপনাকে passport প্রদান করতে বাধ্য? আইনে কি বলে? বাংলাদেশ passport আদেশ 1973-এর 6 ধারায় এ বিষয়ে কিছু শর্ত বলা আছে। বলা আছে যে কোনো আবেদনকারী যদি পাসপোর্টের আবেদন করে তাহলে passport কর্তৃপক্ষ চাইলে তার আবেদনটি প্রত্যাখ্যান করতে পারে, অর্থাৎ তাকে passport প্রদান নাও করতে পারে। এখন কি কি সে কারণ? কারণগুলোর মধ্যে হচ্ছে যদি আপনি প্রথমত হচ্ছে বাংলাদেশের নাগরিক না হন, কারণ আপনাকে Bangladeshi passport পেতে হলে পরে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, এটা মেন শর্ত। নাম্বার 2, আপনি যদি বাংলাদেশ দালাল আদেশ 72-এর অধীনে কোনো দোষী সাব্যস্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করলে আপনি passport পাবেন না। এইরকম হচ্ছে যে আপনি পাসপোর্টের আবেদন করলেন, তার পূর্ববর্তী 5 বৎসরের মধ্যে যদি আপনি নৈতিক অসচ্চরিত্রজনিত কোনো কারণে 2 বছর যদি কারাদণ্ড ভোগ করে থাকেন, সেক্ষেত্রে আপনি passport এর আবেদন গ্রহণযোগ্য হবে না। passport কর্তৃপক্ষ যদি মনে করে যে আপনি কোনো চোরা কারবারি, মানুষ বাইরে পাচারকারী, তাহলে পরে তাদের মনে যদি সন্দেহ হয় বা তারা আপনি যদি এরকম প্রমাণিত হয়, তাহলে পরে তারা আপনার আবেদনটা প্রত্যাখ্যান করবে। তারপর হচ্ছে যে যদি আপনি পূর্বে কোনো সময় কোনো দেশ থেকে আপনার কোনো নৈতিক স্থলনজনিত কারণে বিদেশ থেকে আপনি বিতাড়িত হয়ে থাকেন, আপনাকে কোনো কারণে সরকার পুনর্বাসন করছে, মানে ওই দেশ থেকে আপনি কোনো বিপদে পড়ছিলেন যে সেখান থেকে নিয়ে আসছে, কিন্তু আপনি সরকারের সেই পুনর্বাসন খরচ আপনি পরিশোধ করেন নাই, তো সেই ক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ আপনি পুনরায় আবেদন করলে সেই আবেদন কিন্তু বাতিল করে দিতে পারে। তারপর হচ্ছে যদি আদালত কর্তৃক আপনার উপরে কোনো নিষেধাজ্ঞা থাকে, অর্থাৎ আপনি এমন কোনো ফৌজদারি অপরাধের সাথে জড়িত যে আপনি পালিয়ে গেলে পরে সেই বিচার কার্য বিঘ্নিত হবে অথবা আপনার শাস্তি নিশ্চিত হবে না, আপনি ওটার মধ্যে জড়িত মোটামুটি একটা ধারণা করা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে যদি আদালত আপনাকে নিষেধাজ্ঞা দেয় তাহলে পরে কিন্তু আপনি আবেদন করলে পরেও কর্তৃপক্ষ কিন্তু আপনাকে passport প্রদান করবে না। তারপর আসি হচ্ছে নাবালক। নাবালকদের ক্ষেত্রে যেটা হয় যে অনেক সময় নাবালকদের জন্য আবেদন করা হয়, কিন্তু কর্তৃপক্ষ আগে দেখে যে তার যে অভিভাবক আছে, পিতামাতা বা আইনানুগ অভিভাবক, তারা যদি আবেদন করে থাকে অথবা তাদের যদি কোনো পূর্বের passport থেকে থাকে, তাহলে পরেই কিন্তু ওই নাবালকের পাসপোর্টটা প্রদান করা হয় আবেদনের প্রেক্ষিতে। কিন্তু যদি দেখা যায় যে তার পিতামাতার বা আইনানুগ কোনো অভিভাবকের কোনো ধরনের কোনো passport নাই, তাহলে পরে নাবালকের যে জন্য যে পাসপোর্টের আবেদন করা হয়েছে সেটা কিন্তু প্রত্যাখ্যান করা হয়। এরপরে যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো প্রতিবন্ধীর ক্ষেত্রে পাসপোর্টের আবেদন করলে, প্রতিবন্ধীর ক্ষেত্রে পাসপোর্টের আবেদনটা করলে পরে হয় কি যে ধরেন প্রতিবন্ধী পাসপোর্টটা করে কেন? পাসপোর্টটা করে সাধারণত হচ্ছে দেশের বাইরে কেউ ঘুরতে যাওয়ার জন্য, কেউ চিকিৎসার জন্য, কেউ কাজের জন্য, বিভিন্ন পারপাস করে থাকে। এখন কোনো প্রতিবন্ধীর জন্য পাসপোর্টটা করা হলো, মানে পাসপোর্টের আবেদন করা হলো, সেক্ষেত্রে তার যদি কোনো অ্যাটেন্ডেন্স না থাকে, অর্থাৎ প্রতিবন্ধী যে কোনো কারণেই হোক সে যদি দেশের বাইরে যেতে চায়, তার সাথে যদি কোনো অ্যাটেন্ডেন্স না থাকে, অর্থাৎ অ্যাটেন্ডেন্সের যদি কোনো passport না থাকে বা এই ধরনের কোনো অ্যাটেন্ডেন্স যদি পাসপোর্টের আবেদন না করে থাকে, তাহলে পরে কিন্তু কর্তৃপক্ষ কিন্তু সেই আবেদনটা প্রত্যাখ্যান করতে পারে। এছাড়াও যদি মনে হয় যে আপনাকে passport দিলে পরে সেটা দেশের সার্বভৌমত্ব ক্ষেত্রে হুমকি স্বরূপ হবে, অথবা আপনি দেশের ভিতরে সরকারি কোনো কাজ করতে বাধ্য, সেটা এড়ানোর জন্য আপনি বিদেশ গমনের চেষ্টা করতেছেন, অথবা আপনাকে কোনো passport দিলে পরে সেটা দেশের জন্য মঙ্গলজনক নয়, দেশের জনগণের জন্য মঙ্গলজনক নয়, সেক্ষেত্রে কিন্তু এই কর্তৃপক্ষ হচ্ছে আপনার পাসপোর্টের আবেদন প্রত্যাখ্যান করতে পারে। এটা কিন্তু বাংলাদেশ passport আদেশ 1973-এর 6 ধারাতে বলা আছে। তো আপনারা তথ্যটি জানলেন, তাহলে এখন আপনারা আবেদন করার ক্ষেত্রে আপনাদের কিন্তু সুবিধা হবে। তো আপনাদের প্রশ্ন আসতে পারে যে কর্তৃপক্ষ কারা? আসলে কর্তৃপক্ষ হচ্ছে এই আইনেই বলা আছে যে passport বা ভ্রমণ দলিল ইস্যু করার ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি হচ্ছে কর্তৃপক্ষ। অর্থাৎ উপরোক্ত ক্রাইটেরিয়া যদি তাদের মনে হয় যে না, আপনাকে passport দেয়া যাবে না, তাহলে পরে আপনি আবেদন করলেও passport পাচ্ছেন না। আশা করি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের তথ্যটি ভালো লেগে থাকে তাহলে যারা এরকম passport করতে চাচ্ছে তাদেরকে আপনারা এই জিনিসটা জানাতে পারেন, তারা হয়তো উপকৃত হতে পারে। পরবর্তীতে কোনো এক নতুন তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলবেন।